पैरालॅक्सिस होय मोरेचे पॅरालॅक्सिस होय मोरेचे दान्दिक पॅरालॅक्सिस शिरोतार सर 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 हेत धरून बोलून जय सिद्धाम बोलून जय सिद्धाम बोलून बोलून जय सिद्धाम सब ठीक होयेबे कुनी तत्काल हात ठीक कर दिया जाए तत्काल हात ठीक कर दिया जाए चल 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 चल

কতদিন থেকে কাঁপছিলেন এরকম কতদিন ধরে চলছে আপনার আজকে কাঁপছিলেন আজকে আপনি কারণ আপনার মধ্যে যে প্রেতটা রয়েছে সে জানতে পেরে গেছে আপনি শিবধামে আসছিলেন সে কারণে আপনার মধ্যে কম্পন হচ্ছিল এমনি কোনো শারীরিক সমস্যা অনুভব করেন আপনি দুর্বলতা আছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হয় সেটা ফিল করেন আচ্ছা শক্ত করে লেবু ধরবেন চোখ আমার দিকে তাকাবেন আমার চোখের দিকে চড় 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 চড়ক চড় চল চড় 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 চল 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 চড় চক চোখ বন্ধ করুন

কাঁদছেন কেন আমি মেরেছি আপনাকে তাহলে কি হচ্ছে আপনার শরীরের সাথে বলুন বলুন দেখুন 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 কি হচ্ছে দেখুন আপনার হাতে কি হচ্ছে দেখুন কি কত জোরে কাঁপছে দেখুন কত জোরে কাঁপছে দেখুন শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি পেটে ব্যথা করে আচ্ছা শক্ত করে লেবু ধরুন আমার চোখে দিয়ে দেখান ডাক্তার নি আপনি তা ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার সিস্ট বলেছে সিস্ট কেন হচ্ছে সেটাও তো প্রেতের কারণে হচ্ছে শক্ত করে লেবু ধরুন আমার চোখে দিয়ে দেখান

पहला इसवे मोड़े छे पैरालॅक्सिस सोये मोड़े छे दानदिक पॅरालॅक्सिसच silo tar चड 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 चड

চোখে অন্ধ হয়ে আছে ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ভূত প্রেতের উল্লেখ করেছে তাও বলছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে গুলো হয় না অথচ তারা আবার ভগবানকেও বিশ্বাস করে তাদের থেকে বড় মূর্খ কি আর হতে পারে আপনারা বলুন চলো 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 পুরো হাত বেঁকে গেছে পুরো হাত বেঁকে গেছে चोक बंद चारू कर अपनी चोक बंद कर चलो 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 और गति बढ़ा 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 बाबा और दूर से और दूर से दूर से झटका मार के झटका मार के झटका मार के खींचो झटका मार के खींचो तीव्र गति के साथ तीव्र गति के साथ तीव्र गति के साथ हाथों तो में गतिविधि बढ़ा जाए हाथों में गतिविधि बढ़ा जाए कृपा करो राम करम करो जा करो बच्चे के ऊपर हां तेरी सदा ही जय हो सदा ही जय हो सदा ही जय हो चलो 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 चलो

চোখ বন্ধ রাখবেন যাকে জিজ্ঞাসা করবো সেই চোখ খুলবেন হাতে কি ফিল করছেন আপনি এরকম হয়েছে নাকি কোনোদিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি মাথা ভার হয়ে আছে তা ডাক্তার দেখাননি মানে ডাক্তার দেখি আরও বেড়ে যাচ্ছে এরকম কতদিন ধরে চলছে আপনার চার বছর ধরে চলছে আপনার তাই তো মাথায় কি সমস্যা হয় কেউ টেনে ধরে আছে মনে হয় মাথা তাই তো শক্ত করে দেবো ধরবেন আমার চোখে দিয়ে দেখবেন আমার চোখে দিয়ে দেখান আমার চোখে দিয়ে দেখান চর চড় চর চড় চর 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 চোখে দিয়ে দেখান

चप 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 चप

আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিব ধাম জয় শিব ধাম ওম নমঃ শিবায় শক্তি রূপে ওম নমঃ শিবায় শক্তি রূপে ওম নম শিবায় শক্তি রূপে গুরুপিরানন্দম বসে যাবেন আসন করে

আপনি আর কটা সোমবার করেছেন টোটাল ষোলোটা করেছেন আর সাতটা সোমবার করতে বলছে বাবা আর সাতটা সোমবার আপনি করে নেবেন তারপরে বিবাহের দিকে এগোবেন যোগ তৈরি হবে কৃপা হবে

কৃপা হবে মোমবাতি জানান শিবাম প্রার্থনা করুন কৃপা হবে ধামের নাম প্রচার করবেন যান ভালো থাকেন সুস্থ থাকেন এখান থেকে এসছে ছেলে নামে ছেলে আরে বাবা না

ওকে শ্বেতাকন্দের মূল কালো কারে সোমবার দিনকে নামগোত্র বস দিয়ে শোধন করিয়ে পড়িয়ে দেবেন আর একটা কবচ দিয়ে দেবেন ওকে ঠিক আছে আপাতত বালিশের মধ্যে দিয়ে দেবেন পরবর্তীকালে ধারণ করিয়ে দেবেন আমি বলে দিচ্ছি কি করতে কৃপা কোথায় আসছেন আপনি উত্তর দিনাজপুর বলে দিচ্ছি Oh, yeah.